আসল জিনিস সব নিয়ে চলে গেছে, কি সর্বনাশ করেছে বল না রে।
ভগবান, আমার সব সোনার জিনিস, আমার সব সব।
হায় হায় রে, আমার কি ক্ষতি করলো বল না ঠাকুর, আমি কি করলো বাবা রে,
যত হার ফার সব এখানে ছিল আমাদের, যত সব।
ও বাবা রে।
तो उसके बाद सर।
গুড আফটারনুন বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক স্বাগত জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। দেখো তো কালকের ভ্লগে তোমরা দেখতে পেয়েছিলে যে আমরা বাড়িতে দিদিভাই সব রান্নাবান্না করেছিল বা যে সমস্ত লোকেরা কাজ করছিল তাদেরকে খাওয়ানো হয়েছিল, এবং তারপরের দিনে তোমাদেরকে বলেই দিয়েছিলাম যে আমাদের কালকে ট্রেন আছে, চলে যাব। তো দেখো আমরা অলরেডি ওখানে ঠাকুরের কাছে প্রণাম করে এখন এই যে দিদিভাইয়ের ঠাকুমা বা আরও যারা আছে প্রত্যেককে জানিয়ে আমরা এখন রাউরকেল্লার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। তো এখানে দেখো বাবু দেখো ওর মাসি দেখে বলছে, দুষ্টুমি করছে তাই যে মাসি কিছু ধরতে পারছে না বা কিছু খেলা করছিল। আর তারপরে দেখো আমরা গুটি গুটি পায়ে গ্রামের রাস্তা থেকে অলরেডি চলে এসেছি আমাদের যে বাস রাস্তা, যেখান থেকে আমরা মেন মানে বাসটা ধরবো। তো এখানে দেখো বাবা মা আর ওখানে হচ্ছে বাবুর ছোটো দিদা এসছে গাড়িতে তুলে দিতে আমাদেরকে। তো তারপরে দেখো এই যে আমরা বাসও পেয়ে গেছি। আর বাবুর তো সারাদিন ঘুম নেই, তো যে কোনো মুহূর্তে ঘুমাতেও পারে, তো ভালো লাগছে। আর আজকে হচ্ছে গণেশ পূজা এখন রানিং চলছে, তো চারিদিকে কলকাতায় দেখো সব ঠাকুরগুলো উঠেছে, সেই জন্য কিছু কিছু তোমার প্যান্ডেল তোমাদেরকে দেখালাম। আর এখন তো বুঝতেই পারছো এখন কলকাতার কী অবস্থা, আমাদের অভয়ার কেসটা নিয়ে তো চারিদিকে যে হারে মানে প্রশাসন চলছে, তো ভয় লাগছিল যে যে কোনো মুহূর্তে গাড়ি না বন্ধ হয়ে যায়। তো এখানেও দেখো সেই রকম একটা মিছিলের মাঝখানে আমরা পড়েছিলাম, আমাদের গাড়ি অনেকটা ক্ষণ দাঁড় করিয়ে রেখেছিল, কিন্তু যাই হোক ভাগ্যচক্রে সেটা মানে পার হয়ে গেছিলো মিছিলটা, এবং তারপরে আমাদের গাড়ি ওখান থেকে আবার মানে চলা শুরু করেছিল। এবং আমার ভয় লাগছিল যে আমি ঠিক সময় ট্রেন ধরতে পারবো কি না পারবো। তো যাই হোক এই মুহূর্তে আমরা দেখো আমাদের যে মানে পিজি হসপিটালের ওখানে নেমে গেছি। এবার এখান থেকে আমরা ট্যাক্সি ধরে বলে দাঁড়িয়েছিলাম, বলি বাবা মাকে নিয়ে তো অত দূরে যাওয়া যাবে না, কারণ এখান থেকে আমরা হাওড়ায় যাওয়ার কথা হয়, কিন্তু আজকে ট্রেন আমাদের হাওড়াতে নেই, আজকে আমাদের ট্রেন হচ্ছে সাঁতরাগাছিতে রয়েছে। তো সাঁতরাগাছিতে ওখানে ডাইরেক্ট কোনো বাসে করে আসলে বহুত ভিড় হয়, কিন্তু সেই আমাদের বাসে করেই আসতে হয়েছিল অবশেষে, কারণ ট্যাক্সি ওখানে পাইনি আমরা। এই দেখো সাঁতরাগাছি স্টেশনে আমরা পৌঁছে গেছি। আর ওই যে দিদিভাই, বাবু, বাবা মা একসাথে সব এগিয়ে যাচ্ছে। আর এই যে এখানে স্টেশনে বসে দেখো এত ভিড় প্রচণ্ড, এখানে বাবুকে একটু খাওয়ানোর চেষ্টা করছিলো কিন্তু কিছু তো খাবে না। এই যে দিদিভাই বিস্কুট নিয়ে জোর করছে কিন্তু খাবে না, ওই জন্য বাবাকে দিয়ে দিল। আর ওকে দেখো মা এখন ওই যে একটা মানে চিড়ে ভাজা মতো কিনে দিয়েছি, বলছে কুরকুরে খাবো, আমি বলছি না কুরকুরে খাওয়া যাবে না। তো একটা দেখো চিড়ে ভাজা মতো কিনে দিয়েছিলাম, সেই একটুখানি খাওয়ানোর চেষ্টা করছিল মা। তারপরে যে বিস্কুট খাওয়ানোর চেষ্টা করছিল। আর এই যে চিড়ে ভাজা দেখো ওখানে প্লেন যাচ্ছিল, প্লেন দেখতে দেখতে ওই সমস্ত চিড়ে ভাজাগুলো মা ওকে খাওয়াচ্ছিল। তো এইভাবে অনেকটাক্ষণ আমাদের চলতে থাকলো। এবার বাবু হচ্ছে বায়না শুরু হয়েছে, এইটা কি ওটা কি। তো এখানে দেখো মা ওখানে নিয়ে চলে এসেছিলো। এখানে যে কোকাকোলা বা যে সমস্ত পুরনো বোতলগুলো, সেখানে হচ্ছে এখানে একটা আমি এটা দেখলাম প্রথম, একটা কোড ওখানে দেওয়া হচ্ছে, একটা গিফট কোড টাইপের। তো জানি না ওখান থেকে টাকা পয়সা পাওয়া যায় কি না। আমি তো ওখানে পুরনো বোতলগুলো ওখানে হচ্ছে মানে ডিসেবল করার জন্য ওখানে দেওয়া হচ্ছে। তো ওখান থেকে ওরা নিশ্চয়ই ফের কালেক্ট করে নিয়ে যায়। তো তারপরে দেখো অবশেষে আমাদের এই যে জ্ঞানেশ্বরী এক্সপ্রেস আসার অপেক্ষায় আমরা দাঁড়িয়েছিলাম।
ট্রেন ঢুকছে, এই যে আমাদের জ্ঞানেশ্বরী এসে গেছে।
আর এই যে আমাদের ট্রেনও ঢুকে পড়েছে। তো আর বেশিক্ষণের অপেক্ষা নয়, আমরা এবার ট্রেনে উঠবো। তো চলো ট্রেনে ওঠা যাক। এই দেখো গুটি গুটি পায়ে আমাদের জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। কারণ অন্যান্য বারে আমরা হাওড়া থেকে উঠি, তো ওই জন্য বেশ জনগণটার মানে জনসমাগমটা বেশি থাকে। তো এখানে যাই হোক, এখানেও কিন্তু একটাই প্ল্যাটফর্ম থেকে আসে সব, এক নম্বর প্ল্যাটফর্ম, ওই জন্য এখানেও ভালো ভিড় ছিল। তো তারপরে দেখো এই যে বাবু উঠলো, বাবা মা উঠে আমরা দেখো এই যে বাবু এসে এখন জানালার ধারে সিটে বসে পড়েছে এখন। আর দিদিভাই এই যে ওকে যে ওখানে বসেছি না, ঠাম্মিকে ওদিকে দে, তো ওর সাথে গল্প করছে। আর বাবা হচ্ছে এইদিকে বসে আছে দেখো। আর তারপর বললাম যে এই সময় ট্রেন এখন হালকা যাচ্ছে, তো টিফিনটা সেরে নাও। তো কালকে তোমরা দেখেছো দিদিভাই অল্প মাংস কিছু মানে তুলে রেখেছিলো, সেই মাংসটা দিয়েই আজকে বানিয়ে নিয়ে এসছে অল্প তরকারি। আর মা হচ্ছে বানিয়েছিল হচ্ছে ময়দা দিয়ে গরম জলের একটা নরম তুলতুলে রুটি, তো যেটা আমারও খুব ভালো লাগে আর দিদিভাই বাবা সবারই খুব প্রিয়। তো ওই জন্য সেই রুটি মাংস খেয়ে আমরা এখন ট্রেনে উঠেছি। আর এই দেখো বাবু এখানে দেখো এখন যুদ্ধ চলছে। দিদিভাই এখন ওই যে ভাত নিয়ে এসেছিলো, ওর জন্য টিফিন বাক্সে করে ভাত আনা হয়, কারণ ও রুটি ফুটি তো খেতে পারে না অতটা। তো ওই ভাতটা এখন ওই মাংসের আলু দিয়ে <laughs> খাওয়ানোর চেষ্টা করছিলো, আবার এখন খাবে না। আর এই যে মার কাছেও শোয়নি, এখন ঠাম্মির কাছে শুয়ে পড়েছে দেখেছো, শুয়ে অনেক কষ্টে ঘুম পাড়ানো গেছে। ওদিকে মাঝখানে রয়েছে মিডিল বার্থে দিদিভাই, আর লোয়ার বার্থে হচ্ছে বাবু আর মা শুয়ে রয়েছে। তো আমি বলছিলাম যে চ আমার কাছে শুবি চল, মিডিলে না, ও শোবে না কারো কাছে। তো আজকে ট্রেনটা আমাদের ছিল অনেকটা রাত্রিবেলা, মানে রাউরকেলা নামানোর কথা ছিল। দেখো 2:53 বাজে। তো অন্যান্য বারের ট্রেনটা কী হয় না, আমরা অন্য যে ট্রেনগুলো ধরি সেগুলো টিকিট ছিল না, সেগুলো হচ্ছে ভোরবেলা ওঠে, মানে পৌঁছয় 5টা 5:30 বা 6টার সময়তে পৌঁছয় রাউরকেলা। কিন্তু আজকে হচ্ছে জ্ঞানেশ্বরী এ হচ্ছে একদম পুরো 2:30টার টাইম ছিল। তো 2:53-তে দেখাচ্ছিলো যে পৌঁছে যাবে, কিন্তু এমন একটা পজিশান হয়ে গেছিলো যেখানে হচ্ছে মানে একদম পুরো তীরে এসে তরি ডুবিয়ে দেওয়ার মতো অবস্থা, মানে আর মোটে একটা স্টেশন বাকি ছিল।
বা দুটো স্টেশন বাকি ছিল মাঝখানে। তো সেখানে এসে এমনভাবে ওখানে মানে সিগন্যালটা পেলো না, তো পুরো 1 ঘন্টা আমাদের ওখানে দাঁড় করিয়ে রেখেছিলো।
একটা নতুন ব্রিজ বানিয়েছে, এটা ফুট ব্রিজ, একটা বড় ফুট ব্রিজ বানিয়েছে।
তো অসহ্যকর যন্ত্রণা, বুঝতে পারছো। সব উঠে মানে অত রাত্রিবেলা উঠে আমরা সব 2:30টার আগে উঠে গেছি মনে করো।
এদিকটা সিঁড়ি আছে, এদিকটা প্লেন।
তো সেই অবস্থায় দাঁড়িয়ে থেকে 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 তারপরে অবশেষে একটু গুটি গুটি পায়ে এগিয়েছিল যদিও ট্রেনটা, তো কিন্তু সে তখন প্রায় দেখলাম যে প্রায় 1 ঘন্টা আমাদের লেট করিয়েই গিয়েছে অলরেডি।
ওই যে পাহাড়ের উপর মাতা মন্দির, আলো জ্বলছে।
আর তারপরে দেখাচ্ছ স্টেশন কেমন ফাঁকা ধুধু করছে এত রাত্রিবেলা তাও।
এগুলো সিঁড়ি নেই এগুলো।
তো আমরা আজকে যদিও একটু অন্য দিক থেকে আসছি, আজকে এটা সিঁড়ি নয়, এটা একটা মানে স্লপিং রোড ছিল, সেই দিক থেকে আসছি।
চলো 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 চলো।
নতুন একটা এটা এ হয়েছে, ওভারব্রিজ হয়েছে। তো সেই ওভারব্রিজ ধরে দিদিভাই দেখো বাবাকে হাত ধরে ধরে নিয়ে আসছে, আর মার কাছে একটা ট্রলি রয়েছে, আমার কাছে একটা ট্রলি রয়েছে। এই দেখো আমরা এখন মূল প্ল্যাটফর্মে চলে এসেছি, রাউরকেলা 1 নম্বর প্ল্যাটফর্মে।
কটা বাজে?
এই দেখো 3:48 বাজে।
3:48 বাজে। চলো চলো তোমরা চলো।
তো 2:53 থেকে 3:48 মানে বুঝতেই পারছো, মানে প্রায় 1 ঘন্টা আমাদেরকে ওখানে মানে ওয়েট করতে হয়েছে।
3:48 বাজে, দেখেছিস?
তো অবশেষে যখন পৌঁছেই গেছি আর কিছু করার নেই, চলো চলো বাড়িতে তো পৌঁছাতে হবে।
বাবু কোলে উঠেছে দেখো।
তো বাবু দেখো এখন ওরও ঘুম ছেড়ে গেছে এখন, এই যে ঘুমু ঘুমু চোখে এখন তাকাচ্ছে।
চলো।
তো ঠিক আছে, আমাদের এই যে অটো ধরে নেবো বলে অটোওয়ালার সাথে কথা বলা হয়ে গেছে। তো অটোওয়ালাও বললো যে আপনারা এখানে একটু দাঁড়ান, আমরা আসছি। তো ওই জন্য উনি অটো আনতে গেছেন। তো যাই হোক, যতক্ষণ ওখান থেকে অটো আনে ততক্ষণ তোমাদেরকে একটু দেখিয়ে দিই রাতের পরিবেশটা কেমন। আর এই যে আমাদের অটো এসে গেছে। তো চলো এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আর এই দেখেছো একদম পুরো রাস্তা দেখো কেমন ফাঁকা শুনশান। 3:48 এখন যদি 4টে বাজেনি ধরো, এখন আমাদের এখান থেকে 5-7 মিনিট লাগে অটোতে।
ফাঁকা পুরো রাস্তা একদম।
তো খুব একটা আর একটু পর থেকে যদিও ভিড় শুরু হবে, কারণ ডিউটিওয়ালারা যাবেন, ঠিক আছে, মানে আর 1-1.5 ঘন্টা পর থেকে পুরো একদম রাস্তা গমাগম করবে।
সব চললাম।
আর এই দেখো এসে কী অবস্থা দেখো আমাদের।
এসেই দেখছি যে এরকম
হ্যাঁ,
বাসন একটাও নিয়ে যায় না মনে হয়।
বাসন নিয়ে যাবে নে রে, আমার আসল জিনিস সব নিয়ে চলে গেছে। কি সর্বনাশ করেছে বল না রে বাবা।
সোনার জিনিস।
ভগবান, আমার সব সোনার জিনিস, আমার সব সব
হায় হায় রে, আমার কি ক্ষতি করলো বল না ঠাকুর, আমি কি করলো বাবা রে।
যত হার ফার সব এখানে ছিল আমাদের, যত সব
ও বাবা রে, ও মা কি করলো, এইগুলো সব এখানে ফেলে দিয়ে গেছে।
সব ফেলে দিয়ে গেছে। শাড়ি ফাড়ি কিচ্ছু নিয়ে যায় না, সব ফেলে দিয়ে গেছে ভগবান।
ও বাবা আমার কি ক্ষতি করলো রে, এতদিনের পর আমার কি করলো বল না। আমি শুধু বলি চুরি হয় না, কি করলো রে।
সব কি অবস্থা।
ঝাড় দে না রে একটু।
বাবা ঘর চুরি হয়ে গেছে, বাবা
শুধু এই কালারটা এখানে ছিল বলে
ও ভগবান কি করলো রে,
ঘর চুরি হয়ে গেছে ঘর।
ঘর চুরি হয়ে গেছে।
ও বাবা রে, এতদিনের পর কি হলো বল না, আমার কি কি ক্ষতি করে দিয়ে গেছে রে।
এ বাবা রে, কি সব বানাচ্ছে কোথায়? সব আলমারি বার করে দিয়েছি,
ও ভগবান রে,
এখন কোনো সময় তো হয়নি।
ও বাবা, এ জীবনে হয়নি রে। আজ কত বছর কি করলো, সোনার জিনিস টাকা পয়সা সব।
যত টাকা পয়সা শুনে আমি সব এখানে টাকা পয়সা আমি রেখে দিয়েছি চেষ্টা করে, আমি বলি হবে সব থাক, কত টাকা পয়সা রেখে দিয়েছি।
এ বাবা,
সবসময় বলছে চুরি করে রাখবে।
আবার এর ব্যাগ
কোনো সময় চুরি হয়নি।
টাকা পয়সা থেকে আরম্ভ করে সব
ও বাবা কি করলো রে, কত
কোথায় এ দোর কোথায় ভেঙেছে কোথায়?
ব্যালকনি থেকে ঢুকেছে, ব্যালকনি থেকে ঢুকেছে,
হ্যাঁ,
দেখি দেখি,
ব্যালকনি দিয়ে গেছে, ব্যালকনি এখান থেকে ভেঙেছে পুরো।
কি সর্বনাশ করলো!
ব্যালকনি ভেঙেছে তো ওই হ্যাঁ বল কি করেছে বল না, আমার কি ক্ষতি করলো রে।
এই তো হ্যাজবল ভেঙেছে, এই হ্যাজবল ভেঙেছে, এই হ্যাজবল ভেঙেছে।
হায় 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 হায়,
ও ঠাকুর তুমি কি ক্ষতি করলে আমার, তোমার কি ক্ষতি করলো বল রে।
সব সোনা টোনা একদম সব
কি অবস্থা!
ও ভগবান রে,
এই কলার টাকার জিনিস মেরে দিল রে।
তারপর কম ক্যাশ ছিল আমার এখানে, এখানে ক্যাশ রেখে দিয়েছিলাম আমি।
এ বাবা রে, আমাদের ঘর
পুরো পুরো কি অবস্থা ঠাকুর।
সব এক জায়গায় রাখতে নেই, বারবার বলে বলে সেই সব জিনিসটা এটা শুধু ভেতরে ছিল বলে এটা রেহাই পেয়েছি।
কোদ্দে কোনটা দিয়ে করলো? হ্যাঁ।
এটা যদি আমি আলমারি ধরা।
তুই বুঝলি নি রে। ও বাবা, আমি যে কোনো জিনিসপত্র চুরি ঠিকই রাখতে হয় রে, কি ক্ষতি করলো মা আমার।
তো এই মুহূর্তে তো কথা বলার মতো শক্তি নেই, আর কি বলি বলো। তা দিদিভাইয়েরও মন খারাপ, ও হয়তো কাঁদতে পারছে না, কিন্তু ওর যা হচ্ছে আমি সেটা বুঝতে পারছি মানে কি চলছে। তো যাই হোক, অবশেষে আমরা একটা তো এফআইআর করতেই হয়। তো একটা দাদাকে ওখানে ধরলাম, যা থানার সঙ্গে ভালো পরিচয় রয়েছে, তো সেই দাদাকে ধরে এখন এই মুহূর্তে আমি দেখো থানাতে এসেছি, আমাদের এখানে যে লোকাল থানা। তো এখানে এসেও আমরা ওয়েট করছিলাম এখানে ওয়েটিং রুমে। তো তারপরে এই যে সব অফিসাররা আসলেন এবং ওনারা এসে আমাকে ডিটেলসটা জিজ্ঞাসা করলেন যে কী হয়েছে না হয়েছে, কত তারিখে কী হয়েছে, কত তারিখে আমরা বাড়ি গিয়েছিলাম বা এসে কী রকম কী দেখলাম টেখলাম। তো এই যে অফিসারটা দেখছো, এই অফিসারটাই হচ্ছে অ্যাকচুয়াল ইনভেস্টিগেট যাবে। আর এখানে হচ্ছে এই যে দাদাটা রয়েছে, ওই পুলিশের সাথে কথা বলছেন উনি। আর তারপরে ওই দাদাটাই হচ্ছে নিজেই এফআইআরটা লিখলেন এবং এসে ওনার ভালো পরিচয় রয়েছে অ্যাকচুয়াল তো থানার মানে বাবুদের সাথে। তো এখানে যিনি ইনভেস্টিগেট যাবেন, তো ওনার সাথে ভালো করে ডিটেলস কথা বলে নিচ্ছেন যে কী কী হয়েছে না হয়েছে। আর তারপরে এই যে দেখো আমার হয়ে উনি লিখে দিচ্ছেন, কারণ আমি তো অতটা মানে উড়িয়া জানি না, তো উনি উড়িয়াতেই লিখছেন। তো বললো ঠিক আছে আমি উড়িয়াতেই লিখে দিচ্ছি দাও। তো যাই হোক লিখে দিই, তারপরে কি হয় সেটা ওপরওয়ালার ওপরই ভরসা। তো তার পরের দিন দেখো আমরা চলে এসেছিলাম দিদিভাইকে নিয়ে যে কী কন্ডিশান হয়ে রয়েছে বা কী হবে না হবে সেটা জানার জন্য। তো দিদিভাই আর আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে যে সেক্টর 7 যে পুলিশ স্টেশন আছে, তো সেখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। কিন্তু বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে বেরোচ্ছি, কারণ ও থাকলে তো আবার ওকে নিয়ে মুশকিল হয়ে যেতে হয়। তো অবশেষে দেখো আমরা আশায় বুক বেঁধে পুলিশ স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছি। আর দিদিভাইয়েরও বুঝতেই পারছো ওর মন মানসিকতার কী অবস্থা রয়েছে এখন। তো যাই হোক, আমরা গিয়ে দেখি ওখানে বাবুদের সাথে কথা বলে দেখি কি ওনাদের এখন কাজ কত এগোলো, কি কী হলো। তো সেই আশাই নিয়ে আমরা এগোচ্ছি। তো দেখা যাক, এই দেখো আমরা এই মুহূর্তে চলে এসেছি স্টেশনে, অর্থাৎ পুলিশ স্টেশনে। এখানে এসে দেখলাম যে জায়গাটা মানে প্রথমেই লক করা রয়েছে এবং আমাদেরকে এখানে বলা হলো যে ঠিক আছে এখন বড়বাবু আসছেন, মানে যিনি চার্জ নিয়েছেন তিনি এখন আসছেন, ওয়েট করো। তো এখানে আমাদের সবথেকে আশ্চর্য লাগলো এসে কথাবার্তা শুনে, যিনি চার্জ নিয়েছে তিনি এখন শোনেনই আমার কেসটা। তো ভাবতে পারছো এদের কী অবস্থা, যার চুরি যায় সেই জানে যে তার কী চলছে, অথচ এনাদের কোনো হুঁশ নেই। তো অবশেষে তার পরের দিনে এসে পৌঁছলো, মানে দুদিন পরে দেখো এই যে পুলিশ আমাদের বাড়িতে এসে পৌঁছেছিল, মানে ইনভেস্টিগেট করতে কোথা থেকে কী হয়েছে না হয়েছে। তো যাই হোক, ইনি কথা দিলেন যে চেষ্টা করছি, জানি না কতটা কী করবো, কতটা কী মানে করবেন এনারা।
তো উসকে বাদ স্যার।
তো কী করা আছে, ওপরওয়ালা ছাড়া আর কেউ কিছু করতেই পারবে না। তো যাই হোক, আজকে আমাদের এই সংক্ষিপ্ত ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই দুঃখের দিন আর তোমাদের কী জানাবো, টাটা।